আসসালামু আলাইকুম। আজকে অফার মাত্র চারশো টাকায় পিওর হাফ সিল্কের শাড়ি। এই শাড়িগুলো আপনারা মাত্র চারশো টাকা করে আপনারা আমাদের সিমায়া শাড়ি থেকে কিন্তু নিতে পারবেন। দেখুন এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখিয়ে দিব। একেবারে হচ্ছে ডিজাইনগুলো নতুন চলে আসছে আমাদের শোরুমে। এই যে কালার দেখুন, এটা এটা হচ্ছে জেড ব্লুর সাথে অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা শাড়ি আজকে আপনারা পেয়ে যাবেন চারশো টাকা করে। চারশো টাকায় আমরা কত সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছি দেখুন, নিজেদের জন্য হোক বা গিফটের জন্য হোক বা গায়ে হলুদের জন্য হোক, আপনারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন চারশো টাকা করে। আমরা সেরকম সুন্দর সুন্দর শাড়িগুলো ভিউয়ার্স আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং এই শাড়িটার প্রাইসও চারশো টাকা থাকবে। এটা হচ্ছে অলিভের সাথে অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। আজকে চারশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এবং প্রত্যেকটা শাড়ি দেখুন, দেখুন যে কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে অলিভের সাথে ডিপ অরেঞ্জ কালার কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস চারশো টাকা। ভিউয়ার্সরা এই শাড়িগুলো নিতে হলে সরাসরি আমাদের সিমায়া শাড়িতে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট, ওই গেট দিয়ে প্রবেশ করলেই কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। এই যে এটা হচ্ছে পার্পেল বেগুনি, পার্পেল বেগুনির সাথে এটা হচ্ছে অলিভ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। শাড়ির ডিজাইন দেখুন, শাড়িগুলোর প্রত্যেকটা ডিজাইন দেখুন, বডির ডিজাইনগুলো কিন্তু আলাদা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র চারশো টাকা। চারশো টাকায় সেরকম শাড়ি। আজকের ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেখাই দেন, আজকের ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেখাই দেন। এত কম দামে আজকে সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি। ওয়াও, এই শাড়িটার ডিজাইন চমৎকার থাকছে। এটা ডিপ মাস্টার্ড কালারের সাথে হচ্ছে মিষ্টি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, পিওর হাফ সিল্ক। প্রত্যেকটা শাড়ি থাকবে আপনাদের জন্য পিওর হাফ সিল্কের মধ্যে। এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে। এটা ডিজাইনটা একটু দেখুন না, কত বেশি সুন্দর। কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না, এগুলো প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে আমরা পাচ্ছি হচ্ছে মিষ্টি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই শাড়িটার প্রাইসও থাকবে চারশো টাকা। এই যেটা অরেঞ্জ কালার দেখাবে, প্রত্যেকটার আঁচল কন্ট্রাস্টের মধ্যে, প্রত্যেকটা কিন্তু ভিন্ন রকম আঁচলের মধ্যে থাকবে এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে, চেঞ্জ আছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। চারশো টাকায় আজকে কি দিচ্ছে আপনাদেরকে, ঈদের ধামাকা দিলাম, ঈদ সালামি দিলাম। চারশো টাকার মধ্যে এত সুন্দর শাড়ি, চারশো টাকার মধ্যে এত সুন্দর শাড়ি ঈদ সালামি প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি দূর থেকে শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসও চারশো টাকা থাকবে। ভিউয়ার্সরা এখন দেখা পাচ্ছে গ্রিন কালার, এটা কলাপাতা কালারের মধ্যে থাকবে, নেভি ব্লু কালার কন্ট্রাস্ট এবং বর্ডার লাইনটা হচ্ছে সম্পূর্ণ টেম্পল বর্ডারের মধ্যে থাকবে। সিমায়া শাড়িতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি এছাড়াও কিন্তু ক্যাপশনে আমি নাম্বার দিয়ে দিব কীভাবে অর্ডারটা আপনারা করবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, মিষ্টির সাথে ব্ল্যাক কালার আঁচল। চারশো টাকায় শাড়ি দিচ্ছি আজকে আপনাদেরকে, সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। আমাদের শোরুমে যখন আসবেন আমাদের স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা থেকে। চারশো টাকা থেকে শুরু করে বিভিন্ন, এই শাড়িটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বিভিন্ন দামের কিন্তু শাড়ি পেয়ে যাবেন চারশো টাকা থেকে শুরু করে। এই শাড়িটার প্রাইসও চারশো টাকা।
যে এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, সি ব্লু কালারের মধ্যে থাকবে। এগুলোর কালার ডিজাইন কোয়ালিটি সেরকম থাকবে। এটা হচ্ছে সি ব্লু কালারের সাথে আমরা পাচ্ছি হচ্ছে অলিভ কালার দিয়ে কন্ট্রাস্ট করা, এই যে সেরকম ডিজাইন। এই শাড়িটার প্রাইসও চারশো টাকা, কোনোটা বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর চারশো টাকার মধ্যে ডিজাইন। এগুলো প্রত্যেকটা হচ্ছে মণিপুরি শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে মণিপুরি শাড়ি। চারশো টাকায় আমরা মণিপুরি শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। যে এটার এটা ডিজাইনটা সুন্দর আছে, প্রত্যেকটা সুন্দর, এগুলা কোনোটা বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। চারশো টাকা, মাত্র চারশো টাকা। এই যে ওইটা খোলো, মণিপুরিটা খোলা। প্রত্যেকটা হচ্ছে মণিপুরি শাড়ি। এই যে এটা মণিপুরি ডিজাইনটা, টেম্পল বর্ডার আছে, আজকে টেম্পল বর্ডার আছে। চারশো টাকার মধ্যে কি শাড়ি দিচ্ছে আজকে আপনাদেরকে দেখুন। ভিউয়ার্সরা ভিডিওটা প্রত্যেকে একটি করে শেয়ার করে দিবেন, একটি করে লাইক করে দিবেন। এত সুন্দর কালেকশনগুলো আমরা চারশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। চারশো টাকায় মানে এই জামানার মধ্যে কি পাওয়া যায়, আমরা একটা বারো হাত শাড়ি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওগুলোর কম্বিনেশনগুলো দেখুন। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে বটল গ্রিন কালারের মধ্যে। এই শাড়িগুলো প্রত্যেকটা হচ্ছে এক পিস করে আছে আমাদের কাছে, তো একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ। সে কারণে আমি বলবো যার যেটা পছন্দ হবে আপনারা একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।